ডায়েটকন্ট্রোল নাকি স্বাস্থ্যহানি? আজকাল ডায়েটকন্ট্রোল যেন একটি ট্রেন্ডে পরিণত হয়েছে। ওজন কমানোর তাড়নায় অনেকেই না বুঝে খাবার পরিমাণ কমিয়ে দেন কিংবা একদম না খেয়ে থাকেন। কিন্তু আমরা ভেবেছি এভাবে না খেয়ে বা মাত্রা অতিরিক্ত ডায়েটকন্ট্রোল কি আসলেই স্বাস্থ্যকর? এখন আসি মূল কথায়। ডায়েট মানে শুধু খাবার কমিয়ে দেওয়া নয়, বরং এটি একটি বিজ্ঞানসম্মত খাদ্যাভ্যাস, যেখানে সঠিক পুষ্টির সমন্বয়ে শরীরের চাহিদা মেটানো হয়। আবার অনেকেই দিনে একবেলা খেয়ে দিন কাটান, আবার কেউ কেউ একেবারে কার্বোহাইড্রেট বাদ দিয়ে দেন। এতে ওজন কমাতে পারে ঠিকই, কিন্তু শরীর দুর্বল হয়ে পড়ে, মন মেজাজ খারাপ থাকে, হরমোনের ভারসাম্য নষ্ট হয়, এমনকি ইমিউন সিস্টেমকেও দুর্বল হয়ে যায়। স্বাস্থ্য সচেতনতা ভালো, তবে সেটি যেন আমাদের অসচেতনতার কারণ না হয়। নিজের শরীর ও মন দুটোর প্রয়োজন বুঝে সঠিক ডায়েট নির্বাচন করাই হচ্ছে প্রকৃত স্বাস্থ্য সচেতনতা। আপনার শরীরের প্রয়োজন বুঝে সহজভাবে ভেজালহীন ও বিজ্ঞানভিত্তিক পুষ্টি পরিকল্পনার জন্য Shohana Wellness-এর সঙ্গে থাকুন। Shohana Wellness আপনার সুস্থ জীবনযাপনের সঙ্গী।